আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার একটি বাজারের ব্লগ। তা হচ্ছে মেয়ে ওর বাবার সাথে বাজারে যাবে বায়না ধরেছে, তো ভাবলাম আমিও যাই। তো রাত যেহেতু হয়ে গেছে, রিক্সা দিয়ে যাইনি, ওর বাবার বাইক দিয়ে যাব আর কি। তো এই তো আমি আর আমার মেয়ে বাইরে অপেক্ষা করছি, ওর বাবা বাইকটা পার্কিং থেকে বের করবে। তো এই তো বের করছে, তো এই তো আমরা বের হচ্ছি। এই তো দেখেন বাবা মেয়ে দুজন উঠে গেছে, এখন আমি উঠবো। তো চলেন আমরা বাজারে যাওয়া যাক। তো এই তো দেখেন আমরা বাজারে যাচ্ছি। বাজার থেকে মেয়ে বলেছে বিরিয়ানি খাবে, তার জন্যই এত রাত করে বাইরে যাওয়া আর কি। তো আমরা বাহিরে দাঁড়ায়ছিলাম, তো আপনার ভাইয়াকে বলেছি আমাকে কিছু ভিডিও করে দিতে। তো উনি দেখেন আমাকে ভিডিও করে দিচ্ছে, মানে এখানে বাজারের কিছু ব্লগ ফুটেজ নিয়ে দিচ্ছে। তো এই তো দেখেন আলু নিচ্ছে, বিরিয়ানির জন্য ছোট ছোট আলু নিব আর কি, টমেটো, গাজর এগুলো। আর এখান থেকে চাল নিয়ে নিব, আরও অনেক কিছু নিব। তো সেগুলো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর যেহেতু বাজার, অত কিছু তো ভিডিও করা যায় না, এর জন্য। এ তো আমাদের কেনাকাটা শেষ, আমরা বাসার উদ্দেশ্যে যাচ্ছি আর কি। এ তো বাসায় চলে এসেছি। দেখেন আমার মেয়ে উঠতেছে, আমি আর আমার মেয়ে, ওর বাবা বাইরে পার্কিং করে আসছে আর কি। তো এই তো আমরা দুজনে যাচ্ছি। তো আমার মেয়ে সিঁড়ি দিয়ে উঠছে আর বলছে, মাম্মি আমাকে কালকে বিরিয়ানি কিন্তু রান্না করে দিবে। আমি বলছি হ্যাঁ দিব। তো এই তো দেখেন বাজার থেকে কী কী কেনাকাটা করলাম। এনেছি মুরগি, পোলার চাল, বিরিয়ানির মশলা, যেটা ছাড়া তো বিরিয়ানি রান্না করা যাবে না। তো সাথে আছে আলু, লেবু, আর মেয়ের জন্য মালটা কিনেছি, নুডলস কিনেছি, বাসার টুকিটাকি জিনিসও লাগবে, মেয়ের জন্য চিপস কিনেছি। তো এই তো দেখেন এগুলো আমি সব কিছু কিনেছি, মূলা, ধনিয়া পাতা, আর মেয়ের জন্য সসেস আর চকলেট, কফি। তো এগুলোই আজকে কেনাকাটা করলাম। তো এটাই ছিল আজকে আমার বাজার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।